ঈশ্বরের সন্তান সবচেয়ে শক্তিশালী প্রার্থনা কষ্টের সময়ে আহ্বান করা হয়। যারা প্রার্থনা করে এবং এই শব্দগুলিতে বিশ্বাস করে, সত্যিকারের প্রভুর উপর আস্থা রাখে, তাদের শত্রুর শক্তি এবং প্রতারণাকে ভয় পাবে না। যখনই আপনার জীবনের জন্য প্রভুর সুরক্ষার প্রয়োজন হয়, আপনার প্রতি তার আনুগত্যের একটি অনুসরণ এবং দুর্ভেদ সময় ধীরে ধীরে এই প্রার্থনা সহকারে এই গীতটি পড়ুন। প্রতিদিন ধ্যান করুন। ঈশ্বর আপনাকে বিশেষভাবে কি প্রতিশ্রুতি দিয়েছেন তার প্রতিফলন করুন। যদি সম্ভব হয়, আপনার মহান প্রয়োজন এবং অনিশ্চয়তা সময়ে স্মৃতিতে প্রতিশ্রুতি বন্ধ হলে পবিত্র আত্মা দয়া করে আপনাকে স্মরণ করিয়ে দেবেন যে ঈশ্বর আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন। এই শব্দগুলি আপনাকে, আপনি যাদের ভালোবাসেন এবং সমগ্র বিশ্বকে রক্ষা করবে। ঈশ্বরের সন্তান, আসুন আমরা প্রার্থনা করি পিতা পরমেশ্বরের কাছে। হে স্বর্গের পিতা, আমাদের প্রার্থনা শোনো, কর্ণপাত করো, বিনতিতে অবদান করো। যে ব্যক্তি পরমেশ্বরের আশ্রয়ে বাস করে, সে সর্বশক্তিমানের ছায়ায় বিশ্রাম পাবে। আমি সদাপ্রভুর সম্বন্ধে বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, আমার ঈশ্বর, যাকে আমি বিশ্বাস করি। নিশ্চয়ই তিনি তোমাকে পাখির ফাঁদ থেকে এবং মারাত্মক মহামারী থেকে রক্ষা করবেন। প্রভু তোমাকে তার পালক দিয়ে ঢেকে দেবেন এবং তুমি প্রভুর কাছে আশ্রয় পাবে। প্রভু হবে বিশ্বাস তোমার ঢাল ও প্রাচীর। তুমি রাতে ভয়কে ভয় পাবে না, দিনে উড়ে আসা তীরকেও ভয় পাবে না। ভয় পাবে না অন্ধকারে থাকা মহামারীকে, ধ্বংসকারীকে। হাজার হাজার তোমার পাশে, 10,000 তোমার ডান দিকে পড়বে, কিন্তু তা তোমার কাছে আসবে না। শুধু তুমি তোমার চোখ দিয়ে দেখবে এবং দুষ্টদের শাস্তি দেখবে। যদি তুমি বলো, প্রভু তোমার আশ্রয়স্থল এবং তুমি পরমেশ্বরকে তোমার বাসস্থান করো, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার তাঁবুর কাছে কোনো বিপর্যয় আসবে না, কারণ তিনি তোমার সম্বন্ধে তার স্বর্গদূতদের আদেশ করবেন, যেন তিনি তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। প্রভু তোমাকে প্রভুর হাতে তুলে নেবে, যাতে তোমার পা পাথরে আঘাত না হয়। তুমি মহান সিংহ ও সাপকে পদদলিত করবে, কারণ প্রভু তোমাকে ভালোবাসেন। সদাপ্রভু বলেন, আমি তাকে উদ্ধার করব, আমি তাকে রক্ষা করব, কারণ সে আমার নাম স্বীকার করে। সে আমাকে ডাকবে, আমি তাকে উত্তর দেব। আমি কষ্টে তার সাথে থাকব, তাকে উদ্ধার করব এবং সম্মান করব। দীর্ঘ জীবন দিয়ে আমি তাকে সন্তুষ্ট করব এবং তাকে আমার পরিত্রাণ দেখাবো। স্বর্গীয় পিতা, আমাদের সাথে আপনার অবিরত উপস্থিতির জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সর্বশক্তিমান ডানাগুলির জন্য আপনাকে ধন্যবাদ, যা সুরক্ষা একটি দুর্ভেদ ছায়া ফেলেছে। আমাদের আগে যাওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমাদের পেছন থেকে ঢেকে রাখার জন্য আমাদের মধ্যে থাকতে বেছে নেওয়ার জন্য, আমাদের বোঝা তুলে নেওয়ার জন্য এবং স্বর্গীয় স্থানটি সুরক্ষিত করার জন্য আপনাকে ধন্যবাদ, যা আপনি আমাদের জন্য প্রস্তুত করেছেন। আপনার ঐশ্বরিক শব্দগুলি আমাদের হৃদয়ে অনেক আশা এবং সান্ত্বনা নিয়ে আসে। আমাদের প্রতিদিন আপনার শক্তির কথা স্মরণ করিয়ে দিন এবং আমরা যেন আমাদের দিন জুড়ে আপনার মুখের সন্ধান করার সময় আপনার অমূল্য মহিমা এবং আশীর্বাদের ঝলক দেখতে পারি। জয় ও পরিত্রাণ একমাত্র তোমার মধ্যেই পাওয়া যায় প্রভু। এটা যিশুর পরাক্রমশালীর নামে আমরা প্রার্থনা করি। তোমরা যারা পরমেশ্বরের আশ্রয় বাস করেন, তোমরা তারা সর্বশক্তিমানের ছায়ায় বিশ্রাম করবেন। আমি প্রভুর বিষয় বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, আমার ঈশ্বর যার উপর আমি ভরসা করি। ঈশ্বরের সন্তান ঈশ্বরের কাছে প্রার্থনা করার জন্য প্রার্থনা সহকারে এই আয়াতগুলি ধ্যান করুন। বিশ্বাসে প্রার্থনা করলে ঈশ্বর অলৌকিক কাজ করেন। আপনি যখন একটি অগ্রগতি, একটি ভাঙা দুর্গ বা প্রার্থনার উত্তর প্রয়োজন হয়, তখন ঈশ্বরকে উচ্চ স্বরে বলুন, আপনি আজ একটি উপায় দেখতে পাচ্ছেন না, তার মানে এই নয় যে কোনো উপায় নেই। এর অর্থ হলো আমাদের বিশ্বাস বাড়াতে হবে এবং অসম্ভবের সাথে ঈশ্বরের উপর ভরসা করতে হবে।